Hello students, welcome to L R N R Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস ফাইভের পঁয়ত্রিশ পাতা থেকে অঙ্ক শুরু করব। এর আগের পাতার অঙ্কগুলো অলরেডি কিন্তু আমাদের আপলোড হয়ে আছে, তোমরা যারা এখনও দেখোনি তারা কিন্তু দেখে নিও। দেখো পঁয়ত্রিশ পাতা তোমাদের এখানে স্ক্রিনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। যদি তোমাদের অসুবিধা হয় তাহলে তোমরা তোমাদের পাঠ্য বইটা খুলে বসতে পারো এবং একটি খাতা নিয়ে বসতে পারো। চলো চলো দেখি, আমরা এই চারের দাগ থেকে অর্থাৎ শেষ অঙ্কটা থেকে শুরু করব। অর্থাৎ এই যে আমরা ওপর নিচে বসিয়ে যোগ করা এবং বিয়োগ করা আজকে শিখব। দেখো কি বলেছে চারের দাগের ক। দেখো চারের দাগের ক কি কি বলেছে না পাঁচ ছয় আট পাঁচ দুই যোগ দুই শূন্য দুই শূন্য আট যোগ চার শূন্য ছয় যোগ পাঁচ শূন্য। এটাকে আমরা কি করে যোগ করব দেখো, তার জন্য দেখো হায়েস্ট কত নাম্বারের আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ অঙ্কের আছে। তাহলে আমরা কীভাবে লিখব না একক দশক শতক হাজার অযুত, অযুত পর্যন্ত আমরা লিখব যেহেতু পাঁচ অঙ্কের আছে। তাহলে কি লিখবো এটা দেখো পাঁচ ছয় আট পাঁচ দুই এইভাবে লিখব। এরপর দেখো দুই শূন্য দুই শূন্য আট, তারপর এটা আছে চারশো ছয়। অর্থাৎ আমরা এই দিকটা যেন ফিল হয়, এই দিকটা ফাঁকা থাকলেও অসুবিধা নেই। চারশো ছয়কে আমরা অযুত থেকে লেখা শুরু করব না, আমরা উল্টো দিক থেকে একক থেকে লেখা শুরু করব। অর্থাৎ পঞ্চাশ আমরা এরকমভাবেও লিখতে পারি। দেখো এইটাকে নিয়ে এবার আমরা যোগ করব, যেমনভাবে আমরা যোগ করেছি যোগ করব সেরকমভাবে। দেখো আট আর দুই দশ আর ছয় ষোলো ছয়, হাতে রইল এক, পাঁচ আর পাঁচে দশ আর একে এগারোর এক, হাতে রইল এক, আট আর দুয়ে দশ আর চারে চোদ্দো আর একে পনেরোর পাঁচ, হাতে রইল এক, ছয় আর একে সাত, হাতে কিছু নেই, পাঁচ ছয় সাত, অর্থাৎ অ্যান্সার হলো সাত সাত মানে সাতাত্তর হাজার পাঁচশো ষোলো। তাহলে এইভাবে কিন্তু আমরা অঙ্কগুলোকে করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা ছত্রিশ নম্বর পাতার অঙ্কগুলোকে কিন্তু দেখব। দেখো ছত্রিশ নম্বর পাতায় এই যোগগুলোই প্রথমে কয়েকটা দেওয়া আছে। দেখো চারের ক দিকে করেছিলাম, আমরা এবার খ করব। তাহলে প্রথমেই আমরা কি লিখে নেব, প্রথমেই আমরা একক দশক করে লিখে নেব, একক দশক শতক হাজার অযুত। তাহলে এবার কত আছে না উনচল্লিশ হাজার দুশো ছাপ্পান্ন। এরপর কত আছে চার হাজার পাঁচশো দুই, তারপরে কত আছে পাঁচশো আট আর আছে দুই। এটাকে আমরা এইভাবে লিখে কিন্তু যোগ করব। দেখো আট আর দুয়ে কত হয় দশ, দশ আর ছয় ষোলো, সতেরো আঠেরোর আট, হাতে রইল এক, পাঁচ আর একে ছয়, পাঁচ আর পাঁচে দশ আর দুয়ে বারো দুই, হাতে রইল এক, নয় আর একে দশ আর চারে চোদ্দো চার, হাতে রইল এক, তিন আর একে চার, অর্থাৎ এটাও কত হলো চুয়াল্লিশ হাজার দুশো আটষট্টি। দেখো একই রকমভাবে আমরা গয়ের অঙ্কটাও করে নেবো। দেখো গয়ের অঙ্কটাও দেখো আমরা এইভাবে একক দশক করে লিখবো, একক, দশক, শতক, হাজার, অযুত। দেখো কত আছে না একষট্টি হাজার দুশো পাঁচ, এরপরে কত আছে না নশো এক, দেখো তারপরে কত আছে না এইটি টু, এরপরে আছে আমাদের আট। দেখো এটাকে যদি আমরা যোগ করি তাহলে আট আর দুয়ে দশ, আর পাঁচে পনেরো আর একে ষোলো ছয়, হাতে রইল এক, আট আর একে নয়, হাতে কিছু রইল না, নয় আর দুয়ে এগারোর এক, হাতে রইল এক, এক আর একে দুই ছয়, তাহলে ছয় দুই এক নয় ছয়, এটার অ্যান্সার হলো। আশা করি তোমরা যোগগুলো কী করে করবে বুঝতে পেরেছো। তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। এবং ঘয়ের যে অঙ্কটা তোমাদের দেওয়া আছে এটা কিন্তু তোমাদের নিজেদের বাড়ির কাজ রইল, একদম সেমভাবে নিচে নিচে লিখবে যেভাবে আমি লিখেছি এবং যেভাবে তোমরা ছোটোবেলায় যোগ শিখেছো সেভাবে করবে, আশা করি তোমরা পারবে। হ্যাঁ, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা তারপরে যে পাঁচের দাগের অঙ্কটা আছে সেটা দেখব। বলছে কোনো একটি সংখ্যা থেকে তিন হাজার চারশো দুই বিয়োগ করায় পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া গেল, সংখ্যাটি কত? তাহলে আমরা কি করব? দেখো পাঁচের অঙ্কটা আমরা লিখব যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, সংখ্যা কত হবে? দেখো এক দশক করে লিখবো, একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত পর্যন্ত আসে, তাহলে অযুতে এক লিখবো এবং বাকিগুলো শূন্য বসাবো, অর্থাৎ পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে আমাদের দশ হাজার কিন্তু। তাহলে বলছে কোনো সংখ্যা থেকে তিন হাজার চারশো দুই বিয়োগ করায়, তাহলে আমরা কি করব, এই যে দশ হাজার আমরা পেলাম, এই দশ হাজারটাকে আচ্ছা একক দশক করেই লিখি আমরা, একক, দশক, শতক, হাজার, অযুত, এই যে আমরা দশ হাজার লিখলাম, এই দশ হাজারের সঙ্গে আমরা তিন হাজার চারশো দুই এটাকে আমরা যোগ করে দেবো। দেখো কত হবে, দুই শূন্য চার তিন এক। তাহলে এই যে সংখ্যাটা হলো, এই সংখ্যাটাকে থেকে যদি আমি তিন হাজার আটশো তিন হাজার আটশো দুই চারশো দুই আমি যদি বিয়োগ দিই তাহলে আমি পাঁচশো ক্ষুদ্রতম সংখ্যা পাবো। তাহলে আমি উত্তর কী লিখবো, তাহলে অতএব নির্ণেয় সংখ্যা নির্ণেয় সংখ্যাটি হলো কত না তেরো হাজার চারশো দুই। আশা করি তোমরা বুঝতে পারলে। তোমরা এটাকে স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা এটা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা ছয়ের দাগের অঙ্কটা দেখব। কি বলছে, বন্যা ত্রাণের জন্য একটি বিদ্যালয়ের আটশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীর প্রত্যেকে পঁচিশ টাকা করে এবং একতিরিশ জন শিক্ষক শিক্ষিকা প্রত্যেকে পাঁচশো টাকা করে চাঁদা দিল। মোট কত টাকা চাঁদা উঠেছে সেটা আমাদের বার করতে হবে। দেখো কি বলেছে যে আটশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী প্রত্যেকে পঁচিশ টাকা করে দেয়। তাহলে এইভাবে আমরা লিখে লিখে করব যে একজন ছাত্র দেয়, একজন ছাত্র অথবা ছাত্রী যেই হোক, সে দেয় কত টাকা, সে দেয় পঁচিশ টাকা, পঁচিশ টাকা। তাহলে টোটাল কতজন ছাত্রছাত্রী আছে না আটশো পঞ্চাশ জন। তাহলে আটশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী কত টাকা দেবে না আটশো পঞ্চাশের সাথে আমরা পঁচিশকে কী করব, গুণ করব। গুণের নিয়ম আমরা আগের ভিডিওতে কিন্তু দেখেছি। দেখো কী হবে, পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে রইল দুই, পাঁচ আটটা চল্লিশ, আর দুয়ে হচ্ছে আমাদের বিয়াল্লিশ। আচ্ছা এবার এখানে কি হবে, এখানে অলরেডি একটা শূন্য বসবে, পাঁচ দুই শূন্য শূন্য, পাঁচ গুণ দশের শূন্য, হাতে রইল এক, আট দুগুণে ষোলো আর একে সতেরো। তাহলে শূন্য পাঁচ দুই সাত আর চারে এগারো, এগারোর এক, হাতে রইল এক, একের একে দুই, তাহলে এত টাকা। তাহলে এতজন ছাত্রছাত্রী মিলে এত টাকা উঠলো। এবার বলেছে যে প্রত্যেক শিক্ষক পাঁচশো টাকা করে দিল, তাহলে একতিরিশ জন শিক্ষক মোট দেয় কত টাকা না পাঁচশোর সাথে আমি একতিরিশকে গুণ করব, তাহলে কত হবে দেখো শূন্য শূন্য পাঁচ এককে পাঁচ, এখানে একটা শূন্য, তিন শূন্য শূন্য, তিন শূন্য শূন্য, তিন পাঁচে কত হবে পনেরো, তাহলে হলো শূন্য শূন্য পাঁচ পাঁচ এক, তাহলে এত টাকা, এত টাকা। তাহলে এবার মোট আমার কত টাকা চাঁদা উঠলো, তাহলে লিখব মোট চাঁদা বা মোট টাকা কত হবে না এই দুটোকে আমাদের যোগ করতে হবে। দেখো কীভাবে করব না দুই এক দুই পাঁচ শূন্য আর এক পাঁচ পাঁচ শূন্য শূন্য, এবার এইভাবে লিখে আমরা করব শূন্য পাঁচ পাঁচ ছয় সাত, পাঁচ আর একে ছয়, দুই আর একে তিন, অর্থাৎ আমাদের টোটাল কত টাকা না ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, এত টাকা। তাহলে অতএব লিখবো, অতএব মোট টাকার পরিমাণ, ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখানে এটা কি হয়েছে, এটা এখানে যোগ হয়েছে, ঠিক? তাহলে তোমরা এটাকে কী করবে, স্ক্রিনশট নিয়ে নেবে অথবা তোমরা এটা পজ করে লিখে নেবে। দেখো এবার সাতের দাগের অঙ্কটা কি বলেছে, বলছে গ্রামের পাঠাগারের জন্য প্রতিটি দুশো পঁচিশ টাকা মূল্যের দুশো একুশটি বই ও প্রতিটি একশো পঞ্চাশ টাকা মূল্যের আশিটি বই এবং প্রতিটি পঞ্চাশ টাকা মূল্যের সত্তরটি বই কিনলাম, মোট কত টাকার বই কিনলাম চেষ্টা করি। তাহলে আমরা কি করব, আগে প্রথমে আমরা দুশো পঁচিশ এইটা কতগুলো বই না দুশো একুশখানা বই, এই গুণটা আগে করব। দেখো তাহলে কত হবে, পাঁচ এককে পাঁচ, দুই এককে দুই, দুই এককে দুই, এখানে শূন্য বসাবো, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক, দু দুগুণে চার একে পাঁচ, দুই দুগুণে আমাদের চার। আবার এখানে কি করব, যখন থার্ড স্টেপে আসবে তখন দুটোতে শূন্য বসাবো, কি হবে, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক, দুই দুগুণে চার একে পাঁচ, দুই দুগুণে চার, এইটা হবে। তাহলে এটাকে যোগ করব, পাঁচ দুই পাঁচ ছয় সাত, পাঁচ আর চারে নয়, চার, তাহলে এত টাকা এলো। এরপরে কি বলেছে, প্রতিটি দেড়শো টাকা মূল্যের আশিটি বই, তাহলে দেড়শো মানে একশো পঞ্চাশ, আর কতগুলো বই আমি আশিখানা বই কিনেছি, এটাকেও গুণ করব। দেখো প্রথমটায় শূন্য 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 হবে, এখানে একটা শূন্য হবে, আট শূন্য শূন্য, পাঁচ আটটা চল্লিশের শূন্য, হাতে রইল চার, আট একে আট, আট আর চারে কত হবে বারো, তাহলে এটা যোগ করলে কত হবে বারো হাজার। তাহলে এটা একটা হলো। আর একটা গুণ আছে, বলছে পঞ্চাশ টাকা মূল্যের সত্তরটা বই, তাহলে পঞ্চাশ টাকা মূল্যের সত্তরখানা বই, এটা গুণ করব আমি, শূন্য শূন্য, এখানে একটা শূন্য হবে, আচ্ছা সাত শূন্য শূন্য, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে শূন্য শূন্য পাঁচ তিন, তাহলে এত টাকা খেপে খেপে আমার কিন্তু খরচা হয়েছে। তাহলে এবার মোট টাকা কি করব, মোট টাকা করতে গেলে এই টাকাগুলোকে আমাকে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে দেখো কীভাবে লিখবো, আট নয় সাত দুই পাঁচ, এবার এই সাইড থেকে লিখলে আমার সুবিধা হবে, শূন্য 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 দুই এক শূন্য শূন্য পাঁচ তিন, এবার এগুলোকে আমরা যোগ করব, কত হবে এটা পাঁচ দুই সাত আর পাঁচে বারো, দুই হাতে রইল এক, নয় আর দুয়ে হচ্ছে এগারো, চোদ্দো চার, আচ্ছা বারো দুই হাতে রইল এক, নয় রেখে দশ, দশ আর তিনে তেরো, চোদ্দো পনেরো পাঁচ, হাতে রইল এক, চার একে পাঁচ রেখে ছয়, তাহলে টোটাল আমার খরচা কত এত টাকা, অর্থাৎ পঁয়ষট্টি হাজার দুশো পঁচিশ টাকা। তাহলে অতএব লিখবো, অতএব মোট পঁয়ষট্টি হাজার দুশো পঁচিশ টাকার বই কেনা হয়েছে। দেখো তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা উনচল্লিশ পাতার অঙ্কগুলো দেখব। দেখো এখানে কি আছে, ওপরে নিচে বসিয়ে বিয়োগ করি, অর্থাৎ বিয়োগ ফল দেওয়া আছে। দেখো বিয়োগ ফলগুলো আমরা করার চেষ্টা করি। দেখো একেরটা কত বলেছে, তিন ছয় আট সাত দুই, আর কত আছে ছয় চার পাঁচ এক। দেখো এটা যদি বিয়োগ করি এক, এক দিতে দুই পাঁচ ছয় সাত দুই চার, চার দিতে ছয় শূন্য তিন, তাহলে এটার অ্যান্সার বেরোলো আমার এটা। এরপরে কত আছে দুইয়েরটা, দেখো কত বলেছে চার দুই পাঁচ শূন্য শূন্য, অর্থাৎ বিয়াল্লিশ হাজার পাঁচশো। তারপরে আছে ছ হাজার চারশো। দেখো এটা যদি বিয়োগ করি শূন্য শূন্য রয়ে গেল, চার পাঁচ এক দিতে ছয় কয় দিতে বারো, ছয় দিতে বারো, শূন্য আর একে এক, তাহলে কত হবে তিন, তাহলে ছত্রিশ হাজার একশো। এরপরে দেখো তিনেরটা, তিনেরটা বলছে পঁয়ত্রিশ হাজার দুশো পঁচিশ, এখান থেকে আমাদের আঠেরো হাজার দুশো একুশ বিয়োগ করবো, তাহলে কত হবে এটা চার শূন্য শূন্য আট কয়তে পনেরো, সাত দিতে, আচ্ছা হাতে রইল এক, এক আর একে দুই, দুই আর একে তিন, তাহলে সতেরো হাজার আট চার। তারপর দেখো চারেরটা, চারেরটা কি বলছে না আটচল্লিশ হাজার তিনশো এক, এখান থেকে বত্রিশ হাজার ছশো বাহাত্তর। দেখো দুই কইতে এক, নয় দিতে এগারো, আচ্ছা সাত আর একে আট, নয় দশ, দুই দিতে হাতে রইল এক, ছয় আর একে সাত, তেরো, ছয় দিতে তেরো, দুই আর একে তিন, পাঁচ দিতে আট, হাতে কিছু নেই, তিন আর একে চার, তাহলে পনেরো হাজার ছশো উনতিরিশ। এরপরে আছে পাঁচেরটা, পাঁচেরটা দেখো কি আছে, বলছে সত্তর হাজার তিনশো পনেরো, এখান থেকে আটষট্টি হাজার সাতশো উননব্বই। দেখো এটা কি হবে, পাঁচ নয় কয় দিতে পনেরো, নয় ছয় দিতে পনেরো, আট আর একে নয়, দশ এগারো, দুই দিতে, আচ্ছা সাত আর একে আট, পাঁচ দিতে তেরো, হাতে রইল এক, আট আর একে নয় আর একে দশ, হাতে রইল এক, ছয় আর একে সাত, মিলে গেল, তাহলে কত হলো পনেরোশো ছাব্বিশ আমাদের কিন্তু এটা অ্যান্সার। দেখো আশা করি তোমরা বিয়োগগুলো বুঝতে পেরেছো, তোমরা এটা পজ করে লিখে নাও অথবা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। দেখো এবার আমরা তার পরের অঙ্কগুলো দেখব। কি বলছে? বলছে নিচের সমস্যাগুলির সমাধান করতে হবে। এই যে এক থেকে ছয় পর্যন্ত অঙ্ক আছে, কি বলছে একেরটা না, অমলবাবুর বছরে আয় বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, বছরের খরচ পঞ্চাশ হাজার আটশো তিরিশ টাকা, তার বছরের সঞ্চয় কত? তাহলে দেখো আয় থেকে খরচ আমাদের কিন্তু বিয়োগ দিলেই আমাদের সঞ্চয় বেরিয়ে যাবে। কত আছে না বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ, এখান থেকে আমরা কি করব না পঞ্চাশ হাজার আটশো তিরিশ এটাকে আমরা বিয়োগ দেবো। তাহলে শূন্য তিন চার পাঁচ দুই দিতে আট, চার দিতে বারো, শূন্য আর একে এক, এক দিতে দুই, আচ্ছা পাঁচ ছয় সাত দুই, তাহলে কত হচ্ছে না একুশ হাজার চারশো কুড়ি। তাহলে লিখবো অতএব কি অমলবাবু, অমলবাবুর বছরে সঞ্চয় একুশ হাজার আট চারশো কুড়ি টাকা। এরপর আমরা দুইয়ের অঙ্কটা দেখব। বলছে পঁচানব্বই হাজার ছশো উনসত্তর সংখ্যাটি কথায় লিখতে বলায় তিমির নয় হাজার পাঁচশত উনসত্তর লিখেছে, সে কত বেশি বা কম লিখেছে? ঠিক আছে, তাহলে কি করব না এই যে নয় হাজার নয় হাজার পাঁচশত উনসত্তর উনসত্তর এটাকে আমি সংখ্যায় প্রকাশ করব কিভাবে না একক, দশক, শতক, হাজার, অযুত, এইভাবে। দেখো কিভাবে হবে না নয় হাজার বলেছে মানে হাজারের ঘরে কত হবে নয় হবে, আচ্ছা পাঁচ শত মানে শতকের ঘরে হবে পাঁচ, আচ্ছা এরপরে বলেছে ঊনসত্তর অর্থাৎ ছ দশ নয়, এইটা লিখেছে, কিন্তু ওকে কত লিখতে বলা হয়েছিল? কিন্তু ওকে লিখতে বলা হয়েছিল আমাদের পঁচানব্বই হাজার ছশো উনসত্তর, কিন্তু ও ভুল করে লিখে ফেলেছে কত আমাদের ন হাজার পাঁচশো উনসত্তর। তাহলে ও কতটা বেশি লিখেছে কতটা কম লিখেছে আমরা বিয়োগ করে দেবো। দেখো শূন্য শূন্য পাঁচ ছয় এক, নয় কয় দিতে পনেরো, ছয় দিতে শূন্য আর একে এক, এক থেকে নয় হচ্ছে আট ঘর। তাহলে অতএব তিমির ছিয়াশি হাজার একশো কম লিখেছে। দেখো এরপর তিনের দাগের অঙ্কটা কি বলেছে, নিয়ামতপুরের বিয়াল্লিশ হাজার আটশো চব্বিশ জন গ্রামবাসী স্বাক্ষর, চন্দনপুরের আঠাশ হাজার দুশো আটান্ন জন গ্রামবাসী স্বাক্ষর, নিয়ামতপুরে কতজন বেশি স্বাক্ষর? তাহলে এটাকেও আমাকে বিয়োগ করতে হবে। দেখো নিয়ামতপুরে বেশি, তাহলে কি হবে না বিয়াল্লিশ হাজার আটশো আঠাশ থেকে আমি আঠাশ হাজার দুশো আটান্ন এটাকে কি করব, এটাকে আমি বিয়োগ দেবো। দেখো আট কয় দিতে চোদ্দো হবে, তাহলে ছয় দিতে হাতে রইল এক, পাঁচ আর একে ছয়, ছয় ছয় দিতে বারো, হাতে রইল এক, দুই আর একে তিন, পাঁচ দিতে আট, হাতে কিছু নেই, আট আর চারে তাহলে বারো, হাতে রইল এক, দুই আর একে তিন আর একে চার, তাহলে চোদ্দো হাজার পাঁচশো ছেষট্টি জন। তাহলে লিখবো অতএব নিয়ামতপুরে চোদ্দো হাজার চোদ্দো হাজার পাঁচশো ছেষট্টি জন বেশি স্বাক্ষর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা চারের অঙ্কটা দেখব। কি বলছে, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দেখো চারের দাগের না, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, এভাবে যদি লেখো তাহলে কি হবে, এক শূন্য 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 দশ হাজার। আর কি বলেছে না তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে না নয় নয় নয়, এইটা হবে। তাহলে বলেছে সংখ্যা থেকে কত বড়, তাহলে এই দুটোকে আমি কি করব, এই দুটোকে আমি বিয়োগ করে দেবো। দেখো তাহলে কত হবে, নয় এক দিতে দশ, দেখো নয় একে দশ মিলে গেলে শূন্য, নয় একে দশ মিলে গেলে শূন্য, আচ্ছা শূন্য হাতে এক আছে, শূন্য আর একে এক কতই হবে, নয় হবে, আচ্ছা আর কত হবে, শূন্য আছে একই হয়ে যাবে। তাহলে এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। তাহলে কি উত্তর লিখব যে অতএব সংখ্যাটি ন হাজার এক বড়। আচ্ছা এবার দেখো পাঁচেরটা দেখবো আমরা। বলছে একটি মেলায় প্রথম দিনে আঠাশ হাজার দুশো বত্রিশ জন লোক এসেছিলেন, পরের দিনে সতেরো হাজার চারশো সাঁইত্রিশ জন লোক এসেছিলেন, প্রথম দিনে কত লোক বেশি এসেছিলেন? দেখো এটাও আমাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। কত না আঠাশ হাজার দুশো বত্রিশ, এখান থেকে সতেরো হাজার চারশো সাঁইত্রিশ, এটাকে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে কত হবে, সাত পাঁচ দিতে বারো, হাতে রইল এক, তিনের একে চার, চার করতে তেরো, নয় দিতে চার একে হাতে রইল এক, চার একে পাঁচ, পাঁচ, সাত দিতে বারো, আচ্ছা হাতে রইল এক, সাত আর একে আট, আট আটে মিলে গেলে শূন্য, এক আর একে দুই। তাহলে এইটা হলো আমাদের অ্যান্সার। তাহলে আমরা কি লিখব যে প্রথম দিনে, তাহলে অতএব প্রথম দিনে কত না দশ হাজার সাতশো পঁচানব্বই জন লোক বেশি এসেছিল। দেখো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এবার আমরা ছয়ের দাগের অঙ্কটা দেখব। ছয়ের দাগের অঙ্কটা কি বলছে? বলছে যাত্রা দেখতে একটি গ্রাম থেকে বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন এলেন, পরের দিন আরেকটি গ্রাম থেকে এগারো হাজার আটশো সাঁইত্রিশ জন যাত্রা দেখতে এলেন। প্রথম গ্রাম থেকে কতজন বেশি লোক এসেছিল? দেখো এটাও বিয়োগ, আমাদের কি লিখব না বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ, এখান থেকে কতকে বিয়োগ করব আমরা না এগারো হাজার আটশো সাঁইত্রিশ, এটাকে আমরা বিয়োগ করব। তাহলে দেখো কত হয়, আট দিতে পনেরো হয়, তিনের একে চার, চার করে দিতে তেরো, নয় দিতে হাতে রইল এক, আট আর একে নয়, নয় থেকে পনেরো হচ্ছে ছয়, হাতে রইল এক, এক আর একে দুই, মিলে গেলে শূন্য এক। তাই লিখবো অতএব প্রথম গ্রাম থেকে দশ হাজার ছশো আটানব্বই জন বেশি এসেছিল। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। আজকে কিন্তু এই ভিডিওটা এখানেই শেষ হবে, অর্থাৎ আজকে আমরা উনচল্লিশ পাতা পর্যন্তই কিন্তু অঙ্ক করলাম। এর পরের অঙ্ক আমরা আবার পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করে দেবে। তোমাদের ক্লাস ফাইভের অন্যান্য সাবজেক্টের যদি এমসিকিউ সিরিজের প্রয়োজন হয় তাহলে আমাদের website L R N R dot in কিন্তু তোমরা অবশ্যই ভিজিট করো। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী সময়।